আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অ্যাডভেঞ্চার মাইন্ড ট্যুরস অ্যান্ড ট্রাভেলের পক্ষ থেকে। আজ আমরা আপনাদেরকে সুন্দরবনের সবচেয়ে বিলাসবহুল এসি জাহাজ MV ARAL SEA সম্পর্কে বিস্তারিত জানাব। এই ভিডিওতে আপনারা MV ARAL SEA এর সকল সুযোগ সুবিধা, রুমের বিবরণ, 2 রাত 3 দিনের একটি দারুণ সুন্দরবন ট্যুর প্যাকেজ এবং ভ্রমণের জন্য প্রয়োজনীয় সমস্ত খুঁটিনাটি তথ্য পাবেন। আপনারা যে কোনো কর্পোরেট ট্যুর, ফ্যামিলি ট্যুর অথবা বন্ধুদের সাথে গ্রুপ ট্যুরের মাধ্যমে সুন্দরবনের অসাধারণ সব আকর্ষণীয় স্থান ঘুরে দেখতে পারবেন। এই ভিডিওতে আমরা যেসব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব: আপনার সুন্দরবন ভ্রমণ কোথা থেকে শুরু হবে, MV ARAL SEA জাহাজে আপনাদের জন্য কি কি আধুনিক সুবিধা থাকছে, এই জাহাজের আরামদায়ক রুমগুলো কেমন দেখতে, সুন্দরবনের 2 রাত 3 দিনের প্যাকেজে কি কি অন্তর্ভুক্ত থাকছে, আপনারা সুন্দরবনের কোন কোন দর্শনীয় স্থান ঘুরে দেখবেন, সুন্দরবন ভ্রমণে যাওয়ার আগে আপনার কী ধরনের প্রস্তুতি নেওয়া উচিত, সুন্দরবন ভ্রমণে আপনাদের আনুমানিক কত খরচ হতে পারে, বাচ্চাদের জন্য আমাদের বিশেষ নীতিগুলো কি কি, আপনার স্বপ্নের সুন্দরবন ভ্রমণের প্যাকেজটি কিভাবে বুক করবেন, এই সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। তাই আপনাদের সবার প্রতি অনুরোধ, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। Adventure Mind Tours and Travel, Sundarban ভ্রমণে আপনার বিশ্বস্ত সঙ্গী। আমরা দীর্ঘদিন ধরে সুন্দরবনের ট্যুর প্যাকেজ পরিচালনা করে আসছি। আমাদের তত্ত্বাবধানে আপনি পাবেন বিলাসবহুল এসি শিপ থেকে শুরু করে নন এসি শিপের সব ধরনের সুন্দরবনের ট্যুর প্যাকেজ। MV ARAL SEA আপনার সুন্দরবন ভ্রমণের সেরা পছন্দ। আমাদের MV ARAL SEA জাহাজে রয়েছে 23টি বিলাসবহুল এসি কেবিন, যেখানে 54 জন যাত্রী একসাথে আরামদায়কভাবে ভ্রমণ করতে পারবেন। দুইজনের কেবিন 13টি। এই রুমে দুইজন খুব রিল্যাক্স হয়ে থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে এসি, আয়না, সেলফ এবং কমপ্লিমেন্টারি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। এই রুমে থাকতে চাইলে জনপ্রতি খরচ হবে 19,000 টাকা।
তিনজনের কেবিন 8টি। এই কক্ষটিতে দুটি বেড আছে, যেখানে আপনারা তিনজন আরামে থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে এসি, আয়না, সেলফ এবং কমপ্লিমেন্টারি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। এই রুমে থাকতে চাইলে জনপ্রতি খরচ হবে 19,000 টাকা। চারজনের কেবিন। এই রুমে চারজন খুব রিল্যাক্স হয়ে থাকতে পারবেন। রুমের সাথে রয়েছে এসি, আয়না, সেলফ এবং কমপ্লিমেন্টারি সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। এই রুমে থাকতে চাইলে জনপ্রতি খরচ হবে 19,000 টাকা। টপ ফ্লোরের ভিআইপি রুম। এই রুমে থাকতে হলে আপনাদের খরচ পড়বে জনপ্রতি 22,000 টাকা। জাহাজের ফার্স্ট ফ্লোরের রুমগুলো। এই রুমগুলোর ভাড়া হচ্ছে জনপ্রতি 17,500 টাকা। সুন্দরবন ভ্রমণের জন্য এই বিলাসবহুল জাহাজের কক্ষ বুক করতে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আপনার বুকিং নিশ্চিত করতে পারেন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও রুমগুলো বুক করতে পারবেন। জাহাজের সুযোগ সুবিধা এক নজরে। Top floor, open dining room. এখানে বসে মিটিং, গানবাজনা ও বিভিন্ন বিনোদন উপভোগ করতে পারবেন। বাচ্চাদের খেলার জায়গা। ডাইনিং স্পেসের একপাশে আপনার সোনামণিদের জন্য রয়েছে খেলার জোন। ডাইনিং স্পেস থেকে সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। 24 ঘন্টা চা কফির ব্যবস্থা আছে। প্রতিদিন মাছ ও মাংস উভয় মেনুতেই খাবার থাকবে। তিন বেলা প্রধান খাবারের সাথে দুবেলা হালকা নাস্তা পাবেন। ভ্রমণের সময় এক রাতে থাকবে বারবিকিউয়ের আয়োজন। মাস্টার কন্ট্রোল রুমের সামনের খোলা জায়গা, এখানে দাঁড়িয়ে বা বসে আড্ডা দিতে পারবেন। সাধারণত 2 রাত 3 দিনের সুন্দরবন ট্যুর খুলনা থেকে শুরু হয়ে আবার খুলনায় শেষ হয়। সকালে, অর্থাৎ সকাল 7টার মধ্যে খুলনা জেলখানা ঘাট থেকে জাহাজগুলো সুন্দরবনের উদ্দেশ্যে যাত্রা করে। তাই সুন্দরবন ভ্রমণ করতে চাইলে আপনাকে দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে বা বাসে করে খুলনা শহরে আসতে হবে। বাংলাদেশের মোটামুটি সব ধরনের বাস সার্ভিস খুলনাতে অ্যাভেলেবেল রয়েছে।
আমরা দুটি রুট প্ল্যান অনুসরণ করি এবং চেষ্টা করি সুন্দরবনের বেশিরভাগ আকর্ষণীয় স্থানগুলো দেখাতে। প্রথম route plan: Harbaria, Katka, Officepara, Jamtala sea beach, tiger point, Hiron পয়েন্টের গভীর অরণ্যের ট্রেকিং, দুবলার চর এবং করমজল। দ্বিতীয় route plan: Jamtala sea beach, tiger point, ডিমের চর, কচিখালি এবং করমজল।
সুন্দরবন ভ্রমণের উপযুক্ত সময় শীতকাল, অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস সুন্দরবন ভ্রমণের জন্য সবচেয়ে ভালো সময়। এই সময় নদী ও সমুদ্র শান্ত থাকে, ফলে সুন্দরবনের সব জায়গায় ঘুরে দেখা যায়। সুন্দরবন অনেকেই ভ্রমণ করতে চাইলেও প্রয়োজনীয় তথ্যের অভাবে ভ্রমণ করতে পারে না। আজকের এই ভিডিওটি দেখলে সুন্দরবন ভ্রমণের সকল প্রয়োজনীয় তথ্যই আপনারা পেয়ে যাবেন। সুন্দরবন ভ্রমণের খরচ। সুন্দরবন ভ্রমণের খরচটা নির্ভর করে জাহাজের ফ্যাসিলিটিস, খাবারের মান এবং ট্যুর প্যাকেজ অনুযায়ী। নন এসি জাহাজ ৮,৫০০ টাকা থেকে শুরু করে ১২,৫০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। এসি জাহাজ ১৩,০০০ টাকা থেকে শুরু করে ২৫,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এসি ও নন এসি বিভিন্ন ধরনের শিপের ভিডিও লিঙ্ক দেওয়া আছে, আপনার প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সুন্দরবন ট্যুর প্যাকেজ বুকিং। ভালো মানের শিপে ভ্রমণ নিশ্চিত করতে মিনিমাম এক মাস আগেই ট্যুর বুকিং করার চেষ্টা করবেন, কারণ সুন্দরবনের ভালো মানের শিপগুলো আগে থেকেই বুকিং হয়ে যায়। ট্যুর বুকিং করার জন্য আমাদের নির্ধারিত ফর্ম ফিল আপ করে আপনাকে 50% টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা আপনাদেরকে কনফার্মেশন লেটার দিয়ে দেব। শিশুদের জন্য নীতিমালা। ১ থেকে ৪ বছর বয়সী বাচ্চাদের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। ৪ থেকে ৮ বছর পর্যন্ত বাবা মায়ের সাথে বেড শেয়ার করলে 50% পেমেন্ট করতে হবে। ৮ বছর থেকে বাকি সবাইকে ফুল পেমেন্ট করতে হবে। আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও ট্যুর বুকিং করতে পারবেন। অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। সুন্দরবন ভ্রমণ টিপস। কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen lotion, camera, memory card ও পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। যোগাযোগের মাধ্যম। অ্যাডভেঞ্চার মাইন্ড সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন Adventure Mind YouTube channel. Adventure Mind Tours and Travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করে আপনি ট্যুর বুকিং করতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ।